আর এবার দক্ষিণ দমদমের একটা ছবি আপনাদের সামনে রাখবো, যেখানে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। গালিগালাজ করায় মত্ত যুবকের চোখ উপড়ে নেওয়ার অভিযোগ সামনে এসেছে। পাল্টা হামলাকারীকে গণপিটুনি দেওয়া হয়েছে এবং তাতে মৃত্যু হয়েছে হামলাকারীর। নৃশংস এই ঘটনা ঘটেছে দক্ষিণ দমদমের প্রমোদনগরে। বাড়ির সামনে দাঁড়িয়েছিলেন এক ব্যক্তি, সেই সময় সামনে দিয়ে একজন যাচ্ছিলেন। বাড়ির সামনে দাঁড়িয়ে থাকা ওই ব্যক্তিকে গালিগালাজ করা হয় বলে অভিযোগ। মত্ত অবস্থায় গালিগালাজ ওই ব্যক্তি করেন বলে অভিযোগ। পাল্টা ওই ব্যক্তির চোখ উপড়ে নেওয়া হয় বলে অভিযোগ সামনে এসেছে। আর এই ঘটনার পর অভিযুক্তের বাড়িতে চড়াও হন স্থানীয় বাসিন্দারা। বেধড়ক মারধর করা হয় অভিযুক্তকে, হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা।
গৌতম মণ্ডল একটা ছেলে, ওকে মেরে।
পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করছে এআইডিএসও। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ধর্মঘটের দিন ডিএসওর যে সমস্ত মহিলা আন্দোলনকারীদের ধরপাকড় করা হয় তাদের তরফে সাংবাদিক বৈঠক করে এই অভিযোগ করা হচ্ছে যে থানার ওসি কোমরের বেল্ট খুলে পিটিয়েছেন। শুধু তাই নয়, নাম ঠিকানা লেখার সময় হাতের ওপর গলিত মোম ঢেলে দেওয়া হয়েছে বলে অভিযোগ করছে ডিএসও। সাংবাদিক বৈঠক করে ভয়ঙ্কর অভিযোগ করা হচ্ছে, সরাসরি পুলিশের বিরুদ্ধে বর্বরতার অভিযোগ করা হচ্ছে ডিএসওর তরফে সাংবাদিক বৈঠক করে। শুধু তাই নয়, পায়ের ওপর পুলিশ কর্মীরা দাঁড়িয়েছিলেন এবং সেই অবস্থায় লাঠি পেটা করা হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে। আমি এক এক করে আপনাদের সামনে রাখবো কি কি বিস্ফোরক অভিযোগ ডিএসওর তরফে করা হয়েছে। প্রথমে দেখুন, এই কথা বলা হচ্ছে সাংবাদিক বৈঠক করে ডিএসওর তরফে যে একেবারে ধর্মঘট কাকে বলে দেখাবো এই বলে হুঁশিয়ারি দিয়েছে দিয়েছেন থানার ওসি। শুধু তাই নয়, গালিগালাজ, অশ্রাব্য ভাষায় অশ্লীল গালিগালাজ পর্যন্ত করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে এআইডিএসওর সাংবাদিক বৈঠকে। কি অভিযোগ দেখুন।
অশ্লীল ভাষায় আমাদেরকে গালিগালাজ করছে যে এরকম তোমরা ইউনিভার্সিটি গেটে কি কারণে গিয়েছিলে, কি উদ্দেশ্যে গিয়েছিলে। তখন আমি বলি যে আমরা ছাত্ররা মিলে আমাদের যে ইউনিভার্সিটি এবং কলেজের যে সমস্যাগুলো নিয়ে, এগুলো নিয়েই আমরা গিয়েছিলাম মূলত। তখন তিনি বললেন যে ও তোমাদের ধর্মঘট, আমি ধর্মঘট এখানে করাচ্ছি, কেমন ধর্মঘট তোমরা করছো সেটা এখানে আমি তোমাদেরকে দেখাবো, ধর্মঘট করা কাকে বলে। তারপরে আমার উপর এইভাবে অত্যাচার চলতে থাকে,
এখানেই শেষ নয়, আরো অভিযোগ করা হচ্ছে কোমরের বেল্ট খুলে ওসি মেরেছেন, কিল থেকে শুরু করে চড়, লাথি, ঘুষি কিছুই বাদ যায়নি। দেখুন,
লাথি, কিল, চড়, মানে ব্যাপকভাবে আমাদেরকে এলোপাথাড়ি মারতে থাকে।
এবং এই যে এরকম মারতে মারতে ওই থানার যিনি ওসি, তিনি কোমরের বেল্ট খুলে সেখানে আমাদেরকে মারছে। কোমরের বেল্টে তো মারছেই, তার সাথে সাথে সকলকে এলোপাথাড়ি কিল চড় ঘুষি এটা তো করছে। এবং এইভাবে মারতে কিছুক্ষণ মারার পর বাকি তিনজনকে অন্য একটা রুমে নিয়ে যায়। ওই থানার যিনি ওসি, উনি হচ্ছে বাকি যে পুলিশরা ছিল তাদেরকে দুজনকে বললেন যে এর পায়ের উপরে, যে মেলা পায়ের উপরে তোমরা দাঁড়াও, তারপরে আমি যাতে যখন মারবো তাকে বেত দিয়ে আঘাত করব, যাতে পাটা না সরিয়ে নিতে পারে, সেই জন্য তাদেরকে দাঁড়াতে বলেছিল। সেইভাবেই তারা দাঁড়িয়ে আমার পায়ের উপরে দাঁড়িয়েছিল এবং ওসি সেখানে সেই লাঠি দিয়ে পরপর আমাকে বেত মারতে থাকে।